দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদেরকে দেখার অনুরোধ থাকবে। ভয়েস অফ পিপলসে আমরা সবসময় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলে থাকি। তা আমরা যে শিরোনামটি আজকে দিয়েছি এবং সেই শিরোনামের আলোকে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে এগিয়ে আসছে আগামী ১২ই ফেব্রুয়ারি। এখন পর্যন্ত যে ডেট ঘোষণা করা হয়েছে সরকারের পক্ষ থেকে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে, তাতে বলা চলে যে আগামী ১২ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনকে কেন্দ্র করে আসলে নির্বাচনী পরিবেশ নিয়ে কিছুটা মতবিরোধ রয়েছে, নির্বাচনের সার্বিক বিষয় নিয়েও কিন্তু অনেকটা মতবিরোধ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই নির্বাচনে প্রধান দুটি দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp এবং বাংলাদেশ jamat e islami, তারা এই নির্বাচনে অংশ নিচ্ছেন এবং এই দুটি রাজনৈতিক দলের মধ্যেই মূলত নির্বাচনটা অনুষ্ঠিত হতে যাচ্ছে বলা চলে। কারণ আপনারা জেনে থাকবেন যে গণঅভ্যুত্থানের পর স্বৈরাচার আওয়ামী লীগ এখন আর নির্বাচনে অংশগ্রহণ করতে পারছেন না, এমনটি বিধিনিষেধ রয়েছে, কারণ তাদের বিচার কার্যক্রম চলমান রয়েছে। এরই মধ্যে তাদের যে দলীয় প্রধান, তার বিরুদ্ধে একটি মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে, সেটি আমরা সবাই জানি। আমি ওই আলাপে যাব না, আমরা নির্বাচন পারপাস কিছু কথা, গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি নির্বাচনের পরিবেশ নিয়ে যে শঙ্কাটা করা হচ্ছে যে নির্বাচনে সহিংসতা মুক্ত একটা নির্বাচন আসলে হবে কিনা এবং প্রশাসন যেই অবস্থায় কাজ করছে, তাদের যে ফাংশন করার কথা সেই ফাংশন তারা করছে না। এরই মধ্যে এই নির্বাচনটা আসলে কতটুকু শঙ্কামুক্ত হবে এবং কি হতে পারে, এটি নিয়ে অনেকটা জল্পনা কল্পনা রাজনৈতিক বিশ্লেষকরা মতামত দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছিলাম যে এরই মধ্যে গত ৩০ ডিসেম্বর দেশনেত্রী বলা চলে তাকে, অর্থাৎ bnp র চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী যাকে বলা হয়, তিনি ইন্তেকাল করেছেন এবং তার জন্য কিন্তু দেশের সর্বস্তরের মানুষ আসলে শোকাহত আমি বলবো। তিনি এমন একটা রাজনৈতিক চরিত্র, তিনি সকল দল মতের ঊর্ধ্বে আসলে চলে গিয়েছেন, যার কারণে কিন্তু তার এই মৃত্যুতে মানুষ, সর্বস্তরের মানুষই কিন্তু শোকাহত। এর মধ্যে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টি লক্ষ্য করেছি, গতকাল অর্থাৎ ১ ডিসেম্বর জামাতের আমির তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন, তার দলীয় কার্যালয়ে গিয়েছেন এবং এরপর জামাতের আমিরের একটি বক্তব্য আমরা শুনতে পেয়েছিলাম। তিনি বলছিলেন যে bnp র সঙ্গে একত্রিত হয়ে তারা কাজ করবেন। এই শিরোনামটি কোট করি আসলে অনেকগুলো গণমাধ্যম সংবাদ প্রচার করেছে।
তাহলে আসলে কি হতে পারে, নির্বাচনটা আসলে তাহলে কি সমঝোতার ভিত্তিতে হবে কিনা, এটি নিয়ে অনেকে মতামত দিচ্ছেন। আবার অন্যদিকে jamat e islami যে ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে একটি জোট করার কথা ছিল, অর্থাৎ আসন সমঝোতার কথা, তারা এক বাক্স নীতিতে নির্বাচনটা করবে, সেখানে আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে তাদের আসন সমঝোতা এখন পর্যন্ত হয়নি, যার কারণে সেখানেও কিন্তু একটা গোলযোগ তৈরি হতে পারে। অর্থাৎ শেষ মুহূর্তে jamat e islami এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা আসলে সমঝোতা করবে কিনা সেটি নিয়ে একটা শঙ্কা রয়েছে। এই অবস্থায় আসলে নির্বাচনটা কোন দিকে মোড় নিতে পারে, নির্বাচনে আসলে কি হতে পারে, এটি নিয়ে একটা শঙ্কা মানুষের মধ্যে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে হাইপার করছেন যে bnp 240টি আসন পাবে বা 200-র অধিক আসন পাবে। এটি আসলে bnp র যে একজন নেতা বলেছেন, তিনি ফজলুর রহমান, তাকে আপনারা সবাই চেনেন। তিনি এর মধ্যে বেশ কয়েকটি কর্মকাণ্ডের কারণে বিতর্কিত। তিনি বলেছেন যে 240টি আসন পাবে। আবার অপরদিকে কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন যে আগামী নির্বাচনে ইসলামী দলগুলো যদি ঐক্য হয় তাহলে তারা সরকার গঠন করতে পারে, এমনটি অনেকে মতামত দিচ্ছেন। তো সেই অবস্থায় jamat e islami কে আবার কেউ কেউ লিখছেন যে তারা যে সরকার গঠন করবেন তাদের আসলে মন্ত্রিত্ব নেওয়ার মতন যোগ্য ব্যক্তি রয়েছে কিনা, এমনটি মতামত দিয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল bnp র মহাসচিবের মেয়ের জামাই ফাহাম আব্দুস সালাম। তিনি এই মতামতটি দিয়েছেন। এই মতামতকে কেন্দ্র করে শিবিরের সাবেক সভাপতি মির্জা গালিব আবার একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি উল্লেখ করেছেন এবং দুটি দলকেই তিনি বলছেন যে তারা সরকার গঠন করলে কারা মন্ত্রিপরিষদ বিভাগে যেতে পারে সেটি এখন ফাইন্ড আউট করার দরকার এবং তারা এটি ফাইন্ড আউট করা অবস্থায় দেখতে চায়। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের অনেক সিনিয়র নেতৃবৃন্দ ইতিমধ্যে তারা পরলোক গমন করেছেন এবং তাদের অবস্থান এখন বলা চলে যে নতুন করে সাজাতে হবে, এমনটি তিনি এখানে উল্লেখ করেছেন তার মতামত অনুযায়ী। তো এরই মধ্যে নির্বাচনের যে পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, বেশ কয়েকটি আসনে এখন পর্যন্ত মনোনয়ন যাচাই বাছাই শেষ হয়েছে, বেশ কয়েকজনের মনোনয়ন এরই মধ্যে বাতিল করা হয়েছে। আবার বিভিন্ন আসনে আগামী বেশ কয়েকদিন ধরে অর্থাৎ আগামী 4 ডিসেম্বর পর্যন্ত মনোনয়ন যাচাই বাছাই চলবে। তো এই অবস্থায় আসলে কাদেরকে ভোট দিতে পারি আমরা, কাদেরকে ভোট দেওয়া যাবে না, সেটি নিয়েও কিন্তু অনেকে মতামত দিচ্ছেন। আমি আমার ব্যক্তিগত মতামত এখানে একটু উল্লেখ করতে চাই যে সংস্কার হচ্ছে বাংলাদেশে একটা, সেই সংস্কার প্রস্তাবগুলো কিন্তু এই নির্বাচনে গণভোট আকারে জনগণের সামনে দেওয়া হচ্ছে এবং সেখানে যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে এই সংস্কার প্রস্তাবটা আসলে পাশ হবে, আর যদি না জয়যুক্ত হয় তাহলে এই সংস্কার প্রস্তাব পাশ হবে না। আমরা দেখেছি যে এই সংস্কার নিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদী দল bnp র বেশ কিছু নোট অফ ডিসেন্ট রয়েছে। তারা এই সংস্কার প্রস্তাব এইভাবে আসলে চায় না, যেভাবে আসলে এখন বর্তমানে প্রস্তাবটি রয়েছে, তারা তাদের মতন করে কিছু প্রস্তাবনা দিয়েছিল এবং সেটির পক্ষে আসলে জনগণের মতামত তেমন একটা আসলে লক্ষ্য করা যায়নি। যার কারণে এখন প্রচারটা চালাচ্ছে যে সংস্কারের পক্ষে যেই রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে নির্বাচনে জয়যুক্ত করলে আসলে বাংলাদেশ একটা সম্ভাবনাময় দ্বার প্রান্তে দাঁড়াবে, এমনটি তারা প্রচার প্রচারণা চালাচ্ছেন। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে সংস্কারের পক্ষে ব্যাপক জোর দিয়ে চালানো হচ্ছে। পাশাপাশি গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া যে রাজনৈতিক দলটি গঠন হয়েছে এনসিপি, যে সিটিজেন পার্টি যেটা, সেটি তারাও কিন্তু এই সংস্কার প্রস্তাবের পক্ষে জোরালোই ভূমিকা রাখছেন, এমনটি আমরা দেখতে পাচ্ছি। তো শেষ পর্যন্ত এনসিপিকে নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল, তারাও এরই মধ্যে জামাতের সঙ্গে যুক্ত হয়েছেন। সেটি নিয়ে হয়তোবা ইসলামী আন্দোলন বাংলাদেশের কিছুটা মতপার্থক্য দেখা দিয়েছে এবং তারা সেখান থেকে এখন পর্যন্ত আসন সমঝোতায় তারা যায়নি, এই একটি কারণও কিন্তু অনেকে উল্লেখ করছেন। তো যাই হোক দর্শক, আমি যেই পয়েন্টটি বা যেই শিরোনামটি করে আসলে এতদূর আসলাম যে নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন এবং কাকে ভোট দিবেন না, এখানে আমি একটু মতামত দিতে চাই যে যারা সংস্কারের পক্ষে, অর্থাৎ যেই সংস্কার প্রস্তাবগুলো এখানে উল্লেখ করা হয়েছে সেটি আসলে আমি একজন সাধারণ নাগরিক হিসেবে বা আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে এটি জনগণের সংস্কার আমি দেখি, আমার কাছে এখন পর্যন্ত বিবেচনায় মনে হয় যে এটি জনগণের পক্ষের যে সংস্কার বা প্রস্তাব সেটি আসলে এখন পর্যন্ত সামনে দেওয়া হয়েছে। এটি পাশ হলে আসলে রাজনৈতিক দলগুলো যারাই ক্ষমতা আসুক তারা স্বৈরাচারী হতে পারবে না, সেটি একদম স্পষ্ট এই সংস্কার প্রস্তাবে উঠে এসেছে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে যারা সংস্কারের পক্ষে এবং আপনার ওই আসনটিতে যারা একদমই স্বচ্ছ ব্যক্তি বা যাদের ইমেজ অনেকটা ক্লিন রয়েছে, এই ক্লিন ইমেজের ব্যক্তিগুলোকে আপনারা নির্বাচিত করেন। আমরা চাই বাংলাদেশটা একটা সুন্দর একটি বাংলাদেশ হিসেবে গঠন করা হোক বা গঠিত হোক, বাংলাদেশ সুন্দরভাবে পরিচালিত হোক, এই প্রস্তাবটাই কিন্তু আমরা জনগণ হিসেবে চাই। আমরা দেখতে পাচ্ছি যে স্বাধীনতার ৫৪ বছরেও কিন্তু বাংলাদেশের জনগণ আসলে কতটুকু স্বস্তিতে ছিল সেটি নিয়ে একটা বড় শঙ্কা রয়েছে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে যারা সংস্কার প্রস্তাবের পক্ষে রয়েছে এবং আপনার এলাকায় যারা ক্লিন ইমেজের, যাদের ভিতরে দুর্নীতি নাই, কোনো অন্যায় অবিচারগুলো নাই, যাদের কাছে মানুষ গেলে সমান হারে আসলে মূল্যায়ন পাবে, সেই সব ব্যক্তিদেরকে আপনারা নির্বাচিত করবেন এবং উৎসব মুখর পরিবেশেই আসলে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য আমি উদ্বুদ্ধ করছি।
আমরা আরও একটি বিষয় লক্ষ্য করছি, প্রান্তিক অঞ্চলগুলোতে একটি পেশি শক্তির রাজনীতি আসলে চলমান রয়েছে। এরই মধ্যে আমরা দেখেছি যে বরগুনার ২ আসনে সেখানকার যে bnp র মনোনীত প্রার্থী তিনি সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমা দিতে গিয়ে আচরণবিধি লঙ্ঘন করেছেন, এমনটি অভিযোগ করেছে অপর দুই প্রার্থী বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থীর কর্মী সমর্থকরা। তারা রিটার্নিং কর্মকর্তার কাছে একটি লিখিত অভিযোগ দিয়েছেন এবং সেখানকার ঘটনাটি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। এক পর্যায়ে আমি এই দৃশ্যটি আপনাদেরকে একটু দেখাই যে উপজেলা নির্বাহী অফিসার এবং সহকারী রিটার্নিং কর্মকর্তার মোবাইল পর্যন্ত আসলে নেওয়ার চেষ্টা করেছিল, সেই ভিডিওটাও আসলে প্রকাশ পেয়েছে। এই যে পেশি শক্তির রাজনীতি, এটি আসলে কতটুকু টিকবে এটি এখন দেখার অপেক্ষা। কারণ এখনকার মানুষ রাজনৈতিক অনেকটাই সচেতন। আপনি চায়ের দোকানে বসলেই সেটি লক্ষ্য করবেন যে মানুষ রাজনৈতিকভাবে কতটা সচেতন, তারা কতটা মতামত দিচ্ছেন। সেই জায়গা থেকে আমি বলবো যে পেশি শক্তির রাজনীতি আসলে বেশিক্ষণ টিকবে না। তো পেশি শক্তি যারাই ব্যবহার করতে চাইবে তারা আসলে রাজনীতি থেকে বিলীন হয়ে যেতে পারে, সেটি এখনকার জনগণের যে পারসেপশন তাতে বোঝা যায়। দর্শক, আগামী নির্বাচনে উৎসব মুখর পরিবেশে আমরা ভোট কেন্দ্রে যাব এবং সংস্কার প্রস্তাবকে হ্যাঁ বলবো, এই প্রত্যাশা রেখে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।